নমস্কার বন্ধুরা, আমি অনাদি আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল অ্যানিমেল লাভার্স। আজকে আপনাদের সরাসরি নিয়ে চলে এসেছি বারুইপুরে পেয়ারার বাগানে। আপনারা ছাদ বাগানে বা উঠানে যারা পেয়ারা গাছ করছেন, গাছ দু একটা টবে বসাচ্ছেন, তো তাদের কাছে আজকে এই ভিডিওটা অনেক মূল্যবান হবে। কারণ হচ্ছে কি, আপনারা টোটাল পেয়ারার যে পরিচর্যা আছে জানতে পারবেন, যারা এই পেয়ারা বাগানে পেয়ারা চাষ করছে, পেয়ারা গাছগুলো পরিচর্যা করছে। তো চলুন, আজকে যে বাগানে এসেছি, যিনি এই বাগান পরিচর্যা করেন তার সাথে কথা বলবো আর গাছের ভিডিও দেখাবো আপনাদেরকে। আর কিছুক্ষণ আগে প্রচুর বৃষ্টি হয়ে গেছে, পুরো কাদায় ভর্তি, তাও আপনাদের দেখানোর জন্য আমি এসেছি এই দাদার বাগানে। নমস্কার দাদা, আর আপনার বাগানে এখন তো পেয়ারা প্রায় শেষের মুখে।
হ্যাঁ,
এখন যে গুটিগুলো ধরে আছে এগুলো মানে মানে পেয়ারাটা কখন উঠবে? এই পেয়ারা
2-3 মাস পর বড় হয়ে যাবে।
2-3 মাস পরে, মানে অ্যাকচুয়ালি এগুলো হবে হচ্ছে পুজোর পরে পরে এই পেয়ারাগুলো হবে নাকি?
হ্যাঁ, পুজোর সময় হবে।
মানে কালী পুজোর সময় এই পেয়ারাগুলো আপনারা পাবেন।
হুম।
তো ওখানে যেমন দেখালাম যে পুরো সিজনের পেয়ারা ভরে রয়েছে, আর এই বাগানে দেখুন আর একটা রকম পরিচর্যা হচ্ছে যাতে সিজনের পরে পেয়ারা, এই পেয়ারাটা হচ্ছে দাম পাওয়া যাবে প্রচুর, তাই না?
হ্যাঁ, এই পেয়ারাটার দাম, এই পেয়ারাটার দাম হবে।
হ্যাঁ, দাম হবে। আর মানে এর জন্য কি করতে হয় দাদা?
পেয়ারা সিজন একটু সার খোল ওষুধপালা দিলেই হবে।
ওষুধ পালা, মানে এছাড়া আর কিছু ট্রিটমেন্ট মানে ধরুন, মানে এই যে ফলগুলো এসছে এগুলো কি কোনো রকম মানে ডাল ফাল টানতে হয়েছে বা এরকম কিছু?
না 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 না, এ অটোমেটিক এসছে।
এমনি এসছে, অটোমেটিক এসছে, মানে কিছু ওষুধ স্প্রে করতে হয়েছে তাই তো?
হ্যাঁ, মেডিসিন,
তো সেরকম কিছু ওষুধের নাম বলা যাবে কি?
ওষুধের নাম ভিটামিন, অনেক রকমের ওষুধ আছে।
ভিটামিন স্প্রে করার ফলে এই ফলগুলো এসছে তাই তো?
হুম।
মানে ওই সিজনের ফলটা কি নিয়েছিলেন না নেননি?
সিজনের ফলও নিয়েছি, সিজন ফল শেষ হয়ে গিয়ে এটা।
সিজনের ফল শেষ হয়ে গিয়ে আপনার এই গুটিগুলো এসছে। তো দেখুন আপনাদের বাগানটা কত সুন্দর বাগান, এত বড় একটা বাগান। আমরা পুরো বাগানে এসেছি, পুরো মানে কি অবস্থা দেখুন বাগানে, পুরো একটু আগে বৃষ্টি হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে পুরো একদম মানে কাদায় কাদা। দেখুন কি হারে মানে গুটি সেট হয়েছে। এগুলো আপনার পুজোর সময়, এগুলো তো আপনারা এই ফলগুলো পুজোর সময় পাবেন। মানে প্রচুর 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 ফলন দেখছেন। মানে এক একটা বাগানের পরিচর্যা এক এক রকম, দাদারা এক এক রকম ভাবে পরিচর্যা করেন। সেই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরছি যাতে আপনাদের ক্ষেত্রে সুবিধা হয়। দেখছেন একটা একটা শুকনো ডাল যেগুলো রয়েছে সেগুলোকেও পর্যন্ত কেটে দেওয়া হচ্ছে।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। তো আপনারা যারা কলম চাইছেন যে বারুইপুর থেকে কলম নেব, তো আমি স্ক্রিনে কিছু নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ।
আপনারা এখানে কম দামের মধ্যে ভালো কিছু চারা আপনারা পেয়ে যাবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন এর ফলন, এইসব গাছের যদি চারা আপনারা বসান, আশা করি আপনাদের বাড়িতেও এরকম ধরনের ফলন হবে। তো প্রচুর ফলন, ফলনের ভারে ডালগুলো প্রায় ভেঙে যাওয়ার অবস্থায়। তো আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।